আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো পটলের একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে পটলের ভর্তা করেছি। তো এখানে প্রথমে পটলটাকে ধুয়ে নিচ্ছি। তো এই যে একটা বাটিতে পানি নিয়ে পটলগুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে পটলটা দ্বিতীয়বার আবার ধুয়ে নিচ্ছি। তো এই যে পটলের দুই সাইড কেটে যে অল্প অল্প করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখেন সবগুলো পটল কাটা হয়েছে। তো এখানে পটলের সাথে কয়েকটা রসুনের কোয়া দিয়েছি, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এই যে পটলগুলোকে শিলপাটায় ছেঁচে নিচ্ছি। তো এই যে সবগুলো পটল এইভাবেই ছেঁচে নিব। এই যে দেখেন সবগুলো পটল ছেঁচে নিয়েছি। তো এখানে রসুন আর কাঁচামরিচ ছেঁচে নিচ্ছি। তো এই যে দেখেন রসুন আর কাঁচামরিচ ছেঁচা হয়েছে। তো নিয়ে নিচ্ছি পটলের সাথে। তো এখানে ভর্তা করার জন্য কড়াইতে তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে সরিষার তেল দিয়েছি, তারপরে এই যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে এখন ভেজে নিব। তো এখানে পেঁয়াজটাকে ভেজে তারপরে দিয়েছি লবণ, তারপরে দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি ধনে গুঁড়া।
তো এই যে মশলাটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা পটল। তো এই যে পটলটাকে মশলার সাথে ভেজে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এই যে দেখেন চুলার জালটা কমিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি আর মাঝে মাঝে পটলটা নেড়ে দিয়েছি। তো পটলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, তখন চিলি ফ্লেক্স দিয়েছি। তো আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। তারপরে এখানে এই যে স্বাদ মতো লবণ দিয়েছি। তো প্রথমে যে লবণ দিয়েছি লবণটা কম হয়েছিল, তো এই জন্য পরে আবার লবণ দিয়েছি। তো এই যে পটলের ভর্তাটা প্রায় হয়ে আসছে। তো পটলের ভর্তাটা হয়েছে। চুলা থেকে উঠানোর আগে এই যে কিছু ধনে পাতা কুচি দিয়েছি।
তো এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। তো এই যে দেখেন পটলের খুব সুন্দর একটা ভর্তা হয়েছে। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই যে দেখেন একটা বাটিতে ভর্তাটা তুলে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।